يكنزون الذهب والفضة والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। যার যে সমস্ত মানুষ স্বর্ণ এবং রূপা জমা করে এবং ওই স্বর্ণ রূপা থেকে আল্লাহর রাস্তায় সঠিকভাবে খরচ করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। ইয়াউমা ইউহমা আলাইহা, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। সেদিন জাহান্নামের আগুনে তার সম্পত্তিগুলোকে গরম করা হবে, উত্তপ্ত করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, ওই উত্তপ্ত করা সম্পত্তিকে তার জিবাহুহুম, তার চেহারার মধ্যে এবং তার পার্শ্বদেশে, ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তার পৃষ্ঠ দেশের মধ্যে সেকা দেয়া হবে এবং বলা হবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এটা হচ্ছে তোমার ওই সম্পত্তি, যেই সম্পত্তি তুমি পুঞ্জীভূত করে রেখেছিলা, তোমার সমাজের মধ্যে অসহায় মানুষ ছিল তাকে দান করো নাই, তোমার সমাজের মধ্যে বিধবা একজন মহিলা যার স্বামী নাই, নুনান্তে পান্তা ফুরায়, ইফতার করার জন্য পর্যাপ্ত খাদ্য সামগ্রী নাই, সাহারি করার জন্য তার কাছে টাকা পয়সা নাই, ওই মহিলার তুমি খবর রাখো নাই। তোমার সমাজে একটা এতিম বাচ্চা ছিল, অল্প বয়সে তার বাবা মারা গেছে, এতিম বাচ্চাকে নিয়ে বিধবা মহিলাটা অনেক কষ্টে দিন যাপন করে, অনেক কষ্টে দিনাতিপাত করে। ঈদের চাঁদে সকলের চেহারার ভিতরে হাসি, এতিম বাচ্চার চেহারায় হাসি নাই, নতুন কোন জামা তাকে কেউ দেয় নাই, তার আব্বা দুনিয়াতে নাই, নতুন জামার ব্যবস্থা হয় নাই। তুমি অনেক পয়সার মালিক, অনেক পয়সা দিয়ে বাহাদুরি করো, কিন্তু ওই এতিম অসহায় বাচ্চাটার খবর নাও নাই। তোমাকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য কবি বলেন, ये तुम्हारी माल दौलत, ये तेरी शाही महल, या वो जो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू। এই তোমার টাকা পয়সা, শাহী মহল, তোমার ডুপ্লেক্স বাড়ি সবকিছু আছে, একদিন এই বাড়িকে তুমি ছেড়ে দিবা অথবা এই বাড়ি তোমাকে ছেড়ে দিবে, ঠিক কিনা বলেন? করোনার মধ্যে অনেক পয়সাওয়ালা ছিল, ব্যবসা বাণিজ্য এত ধস নামছে, তার বাড়ি ঘর বিল্ডিং সব বিক্রি করে দিতে বাধ্য হয়েছে না? আবার এমন হবে আপনি সম্পত্তি করছেন, সবকিছু করছেন, কিন্তু যেই দিন বাড়িতে পা রাখবেন, নতুন থাকবেন, সেই দিন বাড়িতে থাকার সুযোগ আপনার হবে না, ঠিক কিনা বলেন?
সেই দিন আপনি বাড়িতে থাকতে পারবেন না, আপনার হায়াত চলে গেলে কিছু করার থাকবে না আপনার। এজন্য আমাদের সম্পত্তি থেকে সঠিকভাবে গরিব এতিমের মাঝে বন্টন করতে হবে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, অতএব তোমরা ওই জাহান্নামের স্বাদ আস্বাদন করো, তোমার সম্পত্তির সেকা নাও যেটা তোমরা পুঞ্জীভূত করে রেখেছিলে। নাউজুবিল্লাহ। তিন ধরনের মানুষ আছে ভাই, বলবো কিনা? তিন ধরনের মানুষ আছে। কয় ধরনের মানুষ? তিন ধরনের মানুষ আছে এমন, যে মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম জাহান্নামের ভিতরে কঠিনভাবে নিক্ষেপ করবেন, তাদের জাহান্নাম থেকে বাঁচানোর আর কোনো সুযোগ নাই। নাউজুবিল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ধ্বংস হোক ওই ব্যক্তি, ওই ব্যক্তির জন্য অভিশাপ, ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপের বদদোয়া, যে ব্যক্তি মানুষের পিছনে গীবত করে, মানুষের পিছনে গীবত পরনিন্দা সমালোচনা করে এবং মানুষের সামনে সবাই মাঝে ওই ব্যক্তিকে লাঞ্ছিত করে, অপদস্থ করে। 3 নম্বর, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ব্যক্তি সম্পত্তি অর্জন করে, জমা করে এবং গণনা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার সম্পত্তি চিরদিন দুনিয়াতে থাকবে। নাউজুবিল্লাহ। একজন হাজী সাহেব, কুমিল্লার ঘটনা সম্ভবত, অনেক দিন বিদেশ করেছেন, কষ্ট করেছেন, টাকা পয়সা সম্পত্তি অর্জন করে দুইটা